আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একই ভাবে তারা আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবা আলামিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাপাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আপনাকে হেদায়ত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ পাক শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ তৌফিক দান করুন দেখুন এই রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশা আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশা আল্লাহ আছে খাবো ইনশা কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসো গাল মন্দ খান বিভক্ত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয়ে মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে পরকালে ইনশাল্লাহ পাব দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাব ইনশাল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রব আলিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ আপনার জন্য হাউজে কাউসার রাখছে ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লাহ আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাল এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আপনাকে একাই যেতে হবে আপনাকে একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু না তো এই মোহর মধ্যে ঢুকে পড়বেন না আল্লাহ পাক তৌফিক করুন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল দুনিয়া বলতেন না ইয়া আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থাকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নি আউযু বিকা মিন ফিতনাতিন নিসা আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আর দোয়া করতে বললাম আল্লাহুম্মা আ আউযু বিকা মিন আযাবিল কবর ইয়া আল্লাহ নি কবর থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া আযাবি জাহান্নাম জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন শাররি মেসি মাসীহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জাল এ পরে আসবে ইনশাআল্লাহ দার্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারেজি ট্যাক লাগাই দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি না হ্যাঁ সামনে আসে তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আই জাহিলাতে যে সেই রিবা এখনকার বিশ্ব আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি রিবা মুক্ত না বিশ্বের কোন দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব রিবা মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন একদিন এই বিশ্বটা সুদ মুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মজলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ কবে কত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহাদি আসবেন এবং তারপর যখন মেসিফাল বের হবে এবং ই সাহেব নেমারিয়ামকে নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিচ্ছু থাকবে না পৃথিবীর চাল তার এক পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি না হতেও পারে নাও হতে পারে তবে ওই সময় যে হবে নিশ্চিত ইনশাল আসল আইয়ামের জাহিলিয়াতের আর একটা বড় পপ ছিল যে এক একবারই বলেছেন সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামলাইটো হ্যাঁ আইয়ামের জাহিলিয়াতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমরনা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন হচ্ছে কেন যাচ্ছেন না ওরকে অধিকার নাই শিক্ষার আমরা আপনি কি জানেন যে আয়েশারদ ই আল্লাহ আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আল্লাহ আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েটার শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করবেন ঘরের কোনে বসে রাখতে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা করবে ঠিক আছে আল্লাহ করার তৌফিক দান করুন ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ মহিলা মাদ্রাসা গড়ে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে না আর বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ দেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি কথা বুঝতে পারছেন না আগে বিয়ে শি করেন বুঝবেন ইনশাল আর যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিটমিট করবে ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাবো সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দরপোর্ট দেখবেন আছে ওখানে দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন এটাকে এটা একটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্নি ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব না সব ফেক বুঝতে পারছেন না কথা এগুলো অভিনয় এগুলো ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সৌর্য বীর্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে তো যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর কোনো সমস্যা নেই তো এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি এটা এটাকে বিজনেস এখানে সমাধান কি সমাধান আইসা রদি আল্লাহ আনহা সমাধান কে সমাধান ফাতিমা রদি আল্লাহ আনহা সমাধান কে সমাধান খাদিজা রদি আল্লাহ আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাআল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুনটু যুক্তি দিয়ে আক্রমণ করে কে বলেছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করে স্টুডিও ছবি তোলা হয় কথার কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পড়ে মেয়েরাই শেখায় জায়েজ না জায়েজ বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্য অন্য কিছু করে যায় সানা যায় তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হতে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোণে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শিখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলে রে বলেছে আরে বোকা মানুষ রসুল্লাহ সাল্লামের সময় তো মহিলা সাহাবীরা উহুদের যুদ্ধ করেছে কি শুনলেন? রাসূল সাল্লাল্লাহু সময় মহিলা সাহাবী উহুদের যুদ্ধ করেছে। উহুদের যুদ্ধের নাম শুনেছেন? ওখানে মহিলা সাহাবিও ছিল তীরন্দাজ। তাহলে মহিলারা কি করে নাই নবীর যুগে? আর খাদিজা রাদিয়াল্লাহু আনহা যত বড় ব্যবসায়ী ছিলেন, এখন এত বড় ব্যবসায়ী পাবেন কোনো মেয়ে আজ এত বড় ব্যবসায়ী? উসমান নদী আল্লাহ হায়ানু যত বড় বিজনেসম্যান ছিলেন এখন এত বড় বিজনেসম্যান আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ বাক্ত অফিক না আয়ের কোনো অ্যামিন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটে কাজ স্বামীর আনুগত্য করা লজ্জার হেফাজত করা আপনার পাঁচ ওয়াক্ত সালাদ ঠিকঠাক পদে আদায় করা এবং রমজান মাসে সাউন্ড রাখা নবীজি বলেছেন সাল্লাহ আরিফ সাল্লাম জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি কে এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী পুরাণ শুনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাওয়া আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমিই বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগে এসেছে ওকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্ব করতে হবে না তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কোরান সন্ন্যার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রস আল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হার পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হকাদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওইদিন দিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই সারা জীবন এই যে কুফুরি এই কারণে তারা জাহান নামে যেতে পারে বেশি আল্লাহ হেফাজত করুন আরেকটা কারণ হচ্ছে যে বেপর্দা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোনো পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা হলেও পরা যাবে না আমি কি বোঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বার্শাল আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেক দিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখি এত চমৎকার পর্দা শেখানো হয় কারা সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা কারা বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো হয় যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ে কাঠামো বোঝা যায় দুই নম্বরে এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যাক ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ মোহাম্মদ সাল্লাম সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাব কে দিবে